জাবালিয়া শিবিরে ধ্বংসস্তূপের নিচ থেকে ১২০ জনেরও বেশি ফিলিস্তিনির দেহ উদ্ধার। এখনও পর্যন্ত ৩৬,০০০ ফিলিস্তিনি নিহত। জাবালিয়া শিবিরে ইসরায়েলি দখলদার বাহিনী চলে যাওয়ার পর গত দুই দিনে ধ্বংসস্তূপ থেকে ১২০ জনেরও বেশি ফিলিস্তিনি মরদেহ উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে আনাদোলু এজেন্সি। কামাল আদওয়ান হাসপাতালের চিকিৎসা সূত্র আনাদোলুকে জানায়, জরুরি ক্রু এবং সিভিল ডিফেন্স টিম ধ্বংসপ্রাপ্ত রাস্তা এবং ধসে পড়া ভবনগুলির নিচ থেকে ১২০ জনের মৃতদেহ খুঁজে পেয়েছে। এখনও আবর্জনা ও ধ্বংসাবশেষ পরিষ্কার কার্যক্রম চলছে। জাবালিয়া শরণার্থী শিবির ফিলিস্তিনিদের অন্যতম পুরনো ও বড় শরণার্থী শিবির। চলমান ইসরায়েলি আগ্রাসনে গাজায় লাখ লাখ ফিলিস্তিনি আশ্রয় নেয় সেখানে। কিন্তু হামাসের উপস্থিতির অজুহাতে সেখানেও আগ্রাসন ও নির্বিচারে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি সৈন্যরা। এর আগে গত শুক্রবার ইসরায়েলি সামরিক বাহিনী ২০ দিনের অভিযানের পর জাবালিয়া এলাকায় তাদের হামলার সমাপ্তি ঘোষণা করে। জাবালিয়ায় হামলায় তেল আবিবের বিরুদ্ধে সঠিক হতাহতের সংখ্যা গোপন করার অভিযোগ উঠেছে। তবে এই অভিযানে ১০ জন ইসরায়েলি সৈন্য নিহত হওয়ার দাবি করেছে আইডিএফ। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এক প্রস্তাবে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানানো সত্ত্বেও অক্টোবর থেকে গাজায় নির্মম হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এখনও পর্যন্ত হামলায় অন্তত ৩৬,৪০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই শিশু এবং নারী। অপরদিকে আহতদের সংখ্যা ৮০,০০০ ছাড়িয়েছে। ৭ মাসেরও বেশি সময় ধরে চলমান ইসরায়েলি যুদ্ধের ফলে গাজায় বিস্তীর্ণ এলাকা ধ্বংস হয়ে গেছে। ভয়াবহ সংকট তৈরি হয়েছে খাদ্য, বিশুদ্ধ পানি ও ওষুধের।